সমস্যাকে অনেক সময় আমরা বড় বলে মনে করে ভয় পেয়ে যাই। আমাদের চিন্তাধারা বদলালে কিন্তু আমাদের জীবনটাও অতি সহজেই বদলে যাবে। বন্ধুরা, এই প্রসঙ্গ দুটিকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রথম গল্পটি এক কৃষকের। একটা গ্রামে এক কৃষক বাস করত। তার নাম ছিল হরিহর। হরিহরের নিজস্ব কিছু জমি ছিল। সেই জমিতে চাষাবাদ করে হরিহর নিজের পেট চালাতো এবং নিজের সংসার চালাতো। বহু বছর যাবৎ হরিহর এই কৃষিকাজ করে চলেছে। সব সময় অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সে নিজের জমিতে নানান রকম ফসলের চাষ করত। একদিন চাষাবাদ করতে করতে হরিহর হঠাৎ লক্ষ্য করল তার জমির মাঝ বরাবর একটি পাথরের কিছুটা অংশ মাটির উপরে বেরিয়ে এসেছে। পাথরটির কিছুটা অংশ মাটির তলায় রয়ে গেছে, এটা হরিহর ওপর থেকে দেখে মনে করল এবং পাথরের আকারটাও তার বেশ বড় বলেই মনে হয়েছিল। সেই পাথরটাতে হোঁচট খেয়ে হরিহর মাঝে মধ্যেই পড়ে যেত। জমিতে চাষাবাদ করতে করতে বারবার করে সে পায়ে আঘাতপ্রাপ্ত হতো সেই সেই পাথরটার দ্বারা। এছাড়াও অনেকবার সে পাথরটায় বাড়ি খেয়ে তার চাষাবাদের অনেক যন্ত্রপাতি নষ্ট হয়েছে। তার চাষাবাদ করার অনেক সরঞ্জাম ভেঙেও গেছে সেই পাথরটাতে বাড়ি খেতে খেতে। কিন্তু আগ্রহ করে হরিহর কখনো সেই পাথরটাকে তুলে ফেলেনি বা কখনো তুলে ফেলার চেষ্টাও করেনি। যখনই সে পাথরটাতে আঘাতপ্রাপ্ত হতো বা তার চাষের সরঞ্জামগুলো নষ্ট হতো, তখনই সে পাথরটাকে গালমন্দ করত। একদিন সকালবেলায় হরিহরের সাথে বাড়িতে তার স্ত্রীর বিশাল ঝামেলা বাঁধল। তুমুল ঝামেলা করে প্রচণ্ড রাগান্বিত হয়ে হরিহর নিজের জমিতে আসলো চাষাবাদ করার জন্য। জমিতে এসে এত বছর ধরে যেটা চলে আসছিল, আজও সেটাই হলো তার সাথে। জমিতে আসার পর হরিহরের হাল সেই উপরে থাকা পাথরটার মধ্যে বাড়ি খেয়ে ভেঙে গেল। এইবার হরিহর কিন্তু আর চুপ করে থাকলো না। তার বিশাল রাগ হলো সেই পাথরটার উপর এবং সে মনে মনে ঠিক করে নিল যে আজকে সে যে করেই হোক পাথরটাকে সেখান থেকে তুলেই ছাড়বে। তাই সে দৌড়ে জমি থেকে বেরিয়ে গ্রামের ভেতরে গেল এবং সেখান থেকে তার দুই চারজন পরিচিত বন্ধুবান্ধবকে ডেকে নিয়ে আসলো সেই পাথরটা সকলে মিলে একসাথে তোলার জন্য।
তারপর পাথরটির কাছে এসে পাথরটিকে দেখিয়ে হরিহর সকলকে উদ্দেশ্য করে বলল, এই দেখো, এই পাথরটা বহু বছর ধরে আমার অনেক ক্ষতি করে চলেছে। আজকে এই পাথরের আঘাত লেগে আমার হাল ভেঙে গেছে। এই পাথরটাকে যে করেই হোক আজকে তুলে ফেলতে হবে, তোমরা আমাকে সাহায্য করো। এই বলে হরিহর নিজের হাতে থাকা হাতুড়ি দিয়ে পাথরটির গায়ে দু তিনটে আঘাত করল। কিন্তু খুব আশ্চর্যের সাথে মাত্র দুই তিনটে হাতুড়ির আঘাত করার ফলেই পাথরটি বাইরে বেরিয়ে আসলো পুরোটা। সেটি খুবই সাধারণ একটি সামান্য পাথর ছিল, অথচ সকলে ভেবেছিল যে এটি হয়তো খুব বড় সড়ো একটি পাথর হবে। এই ব্যাপারে হরিহরও হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল সেখানে। আর সেই বন্ধু বান্ধবেরা তো তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করে দিল এবং বলতে লাগলো, এ কি, তুমি তো বলেছিলে এখানে একটা মস্ত বড় পাথর রয়েছে, এই সামান্য ছোট পাথরটিকে তোলার জন্য তুমি আমাদেরকে ডেকে নিয়ে আসলে। এই বলে সকলে হো হো করে হাসতে লাগলো হরিহরের ওপর। হরিহর এই বিষয়ে একটু লজ্জিত হয়ে মাথা নিচু করে সেখানেই দাঁড়িয়ে রইল। হরিহর এতদিন ধরে যে পাথরটাকে খুবই বিশাল আকৃতির একটা পাথর ভেবে এসেছিল, যার ফলে তার সাহসে কুলিয়ে উঠছিল না সেই পাথরটিকে একার পক্ষে তুলে ফেলা, তাই তখন তার নিজের ওপর খুবই আফসোস হতে লাগলো এটা ভেবে যে প্রথমেই যদি সেই পাথরটাকে গোড়া থেকে তুলে ফেলার চেষ্টা করত, তাহলে আজকে তাকে এত অপমান সহ্য করতে হতো না, আর তার এত বছর ধরে এত ক্ষতিও হতো না। বন্ধুরা, আজকের এই প্রথম গল্পটা থেকে শিক্ষণীয় দুটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সমস্যাকে কখনোই বাড়তে না দিয়ে সেটাকে বরং ছোট থাকতেই উপড়ে ফেলা উচিত। দ্বিতীয়ত, সমস্যা ছোট থাকতে থাকতে জীবন থেকে উৎখাত করে ফেললে অনেক বড় ক্ষতি সাধন হওয়ার হাত থেকে নিজেদেরকে বাঁচানো যায়। বন্ধুরা, আজকের দ্বিতীয় গল্পটি এক অন্ধ ছেলের। শহরের একটি ছোট এলাকায় বসবাসকারী এক অন্ধ ছেলে ছিল অমল। অমল ছোট থেকেই ছিল অন্ধ। তার পরিবারের লোকেরা তাকে দিয়ে ভিক্ষা করাতো রাস্তায়। যেহেতু সে চোখে দেখতে পেত না, সেহেতু সে একটি জায়গায় চুপচাপ বসে ভিক্ষে করত। তার পরিবারের লোকেরা মিলেই তাকে এসে বসিয়ে দিয়ে যেত সেখানে। অমল যেখানে ভিক্ষে করতে বসত সেখানে একটি বড় অফিস ছিল। সে বড় অফিসের পাশে বসে প্রতিদিন ভিক্ষে করত সে। সেখান থেকে সেখান থেকে প্রতিদিন যাতায়াতকারী পথচারীরা এবং অফিস যাত্রীরা যাওয়ার পথে অমলকে কিছুটা করে সাহায্য করত। সেই অফিসেই কাজ করত শহরেরই একটি ছেলে রক্তিম।
রক্তিম প্রতিদিন নিজের যাতায়াতের পথে সেখানে বসে থেকে ভিক্ষা করতে দেখত অমলকে। আসলে অমলও ছিল রক্তিমেরই বয়সী, সেই জন্য অমলকে দেখে রক্তিমের খুব মায়া হতো। একদিন রক্তিম সেই ভিখারিটিকে অর্থাৎ অমলকে সাহায্য করার জন্য তার কাছে এগিয়ে গেল এবং সেখানে গিয়ে সে দেখল অমলের সামনে একটি ভাঙাচোরা স্টিলের গ্লাস রাখা রয়েছে এবং তাতে বেশ কিছু খুচরো পয়সাও পড়ে রয়েছে। কিছু কিছু মানুষ এসে অমলকে সাহায্য করে, আবার কিছু কিছু মানুষ শুধুমাত্র তাকে দেখেই চলে যায়। এটা রক্তিম প্রতিদিনই খেয়াল করত। রক্তিম তখন নিজের ব্যাগ থেকে বের করে একটি দশ টাকা অমলের সামনে সেই বাটিতে রাখল। এরপর অফিসে চলে আসার সময় রক্তিম দেখল অমলের পেছনে একটি কাগজ টাঙানো রয়েছে এবং তাতে কিছু একটা লেখা রয়েছে। সেই লেখাটা পড়ে রক্তিম দেখল যে তাতে লেখা রয়েছে, আমি অন্ধ, দয়া করে আমাকে কিছু সাহায্য করুন। এই লেখাটা দেখে রক্তিমের না জানি কি মনে হলো এবং সে সেই লেখাটাকে পরিবর্তন করার জন্য অমলের কানের পাশ দিয়ে হাত বাড়িয়ে সেই কাগজটিকে নিজের কাছে নিল এবং সেটা মুছে অন্য কিছু একটা লিখে দিল সেই লেখাটার পরিবর্তে। অমল অনুভব করতে পারল যে কেউ একজন তার পাশ থেকে এসে তার মাথার উপরে টাঙানো থাকা সেই কাগজটা ছিঁড়ে আবার কিছু একটা নতুন করে সেখানে টাঙিয়ে দিল। যাই হোক, এরপর রক্তিম নিজের অফিসে চলে গেল এবং সারাদিন যথারীতি কাজবাজ শেষ করে বিকেলে অফিস থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে তার মনে হলো, একবার সেই ভিখারির কাছে গিয়ে দেখি আমার লেখা সেই কাগজে কোনো কাজ হয়েছে কিনা। রক্তিম অফিস থেকে বেরিয়ে অমলের সামনে গিয়ে দাঁড়াতেই অমল রক্তিমকে উদ্দেশ্য করে বলল, বলছি কি বাবু, আপনি সেই মানুষ তাই না যিনি আজকে সকালে আমার মাথার ওপরে টাঙানো ওই কাগজটার পরিবর্তে এখানে অন্য কিছু একটা টাঙিয়ে দিয়ে গিয়েছিলেন? আসলে আপনি চলে যাওয়ার পর থেকে যে মানুষ এখান থেকে পথ অতিক্রম করেন তারা কিছু না কিছু আমাকে দিয়ে যান। দয়া করে আপনি আমাকে বলবেন যে আপনি এখানে কি লিখে দিয়ে গিয়েছিলেন? তখন রক্তিম অমলকে উদ্দেশ্য করে বলল, পূর্বে তোমার মাথার এখানে একটি কাগজের মধ্যে লেখা ছিল, আমি অন্ধ, দয়া করে আমাকে সাহায্য করুন। আমি শুধুমাত্র সেটা মুছে দিয়ে এখানে লিখে দিয়েছি, এই দুনিয়াটা খুব সুন্দর, এই দুনিয়ার প্রত্যেকটি দিন খুব সুন্দর, আজকের দিনটাও খুব সুন্দর, দয়া করে আমাকে এই দিনটা দেখতে সাহায্য করুন। এই কথা শুনে অমল দুই হাত জড়ো করে তার সামনে দাঁড়িয়ে থাকা রক্তিমকে শ্রদ্ধার সাথে প্রণাম জানায়। রক্তিমও একটা সুন্দর হাসি দিয়ে অমলকে উদ্দেশ্য করে বলে, ভালো থেকো। তারপর এই বলে রক্তিম সেখান থেকে চলে আসে।
বন্ধুরা, অসাধারণ এই গল্পটি থেকে শিক্ষণীয় দুটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, আমাদের জীবনটাও বদলে যেতে পারে যদি আমরা আমাদের চিন্তাধারার ধরনটা বদলে ফেলতে পারি। দ্বিতীয়ত, আমাদের জীবন কেমন হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করছে আমাদের চিন্তাধারার উপর। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।